ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ সহ বড় সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর উপর নিষেধাজ্ঞা জারি করেছে নেপাল সরকার। বৃহস্পতিবার ৪ সেপ্টেম্বর রাত ১২টা থেকে কার্যকর হওয়া এ সিদ্ধান্তে এক ডজনের বেশি জনপ্রিয় প্ল্যাটফর্ম বন্ধ হয়ে গেছে। নেপাল সরকারের এমন সিদ্ধান্তের ফলে রাজধানী কাঠমান্ডুতে তরুণ সমাজের নেতৃত্বে আন্দোলন শুরু হয়। এ সময় পুলিশের প্রাণঘাতী বল প্রয়োগে কয়েকজন নিহত হয়েছেন বলে বিভিন্ন পক্ষ নিশ্চিত করেছে। খবর বিবিসির। The Kathmandu পোস্টের দাবি অনুযায়ী সোমবার ৮ সেপ্টেম্বর বাংলাদেশ সময় সন্ধ্যা ৭টা পর্যন্ত ১৯ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এর আগে নতুন বানেশ্বরের সিভিল সার্ভিস হাসপাতালের নির্বাহী পরিচালক মোহন চন্দ্র রেগমি জানিয়েছেন, সেখানে দুজনের মৃত্যু হয়েছে। অন্যদিকে মহালঙ্কাস্থ ট্রমা সেন্টারের প্রধান medical superintendent doctor Badri Rijal জানান, দুইজনকে মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়। রেগমির দেয়া তথ্যে জানা যায়, নিহতদের মধ্যে একজনের বয়স আনুমানিক ৩৫ থেকে ৪০ বছর এবং অপরজনের বয়স প্রায় ২০ থেকে ২৫ বছর। ডক্টর রিজাল জানান, এখানে ৩০ জনের বেশি আহতকে আনা হয়েছে। দুজনকে মৃত অবস্থায় হাসপাতালে পৌঁছানো হয়। কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। এর আগে সিভিল সার্ভিস হাসপাতালের মেডিকেল ডিরেক্টর দীপক পাউডেল জানান, শুধু তাদের হাসপাতালে ১০০ জনের বেশি আহতকে আনা হয়। অধিকাংশের শরীরে রাবার বুলেটের আঘাত রয়েছে। আহতদের সংখ্যা এত বেশি যে সিভিল হাসপাতাল অনেক রোগীকে অন্যত্র পাঠিয়েছে। পুলিশ জানিয়েছে, আহতদের বেশিরভাগকে সিভিল হাসপাতাল ও বীর হাসপাতালে নেওয়া হয়েছে। এছাড়া সাইনা মঙ্গলস্থ কাঠমান্ডু মেডিকেল কলেজ টিচিং হাসপাতালে অনেককে ভর্তি করা হয়েছে, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর। কাঠমান্ডু উপত্যকা পুলিশ কার্যালয়ের মুখপাত্র শেখর খানাল এ বিষয়ে জানান, কতজন আহত হয়েছেন তা এখনও হিসাব করা হচ্ছে। নিরাপত্তা বাহিনী ও বিক্ষোভকারী উভয় পক্ষেই অনেকে আহত হয়েছেন। সরকার কর্তৃক কয়েকটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রবেশাধিকার বন্ধ এবং রাজনৈতিক দুর্নীতির প্রতিবাদে মূলত জেন_জি নামে পরিচিত তরুণ প্রজন্ম রাস্তায় নামে। সংঘর্ষের পর সংসদ ভবনের চারপাশ সহ বিভিন্ন এলাকায় কারফিউ জারি হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রবেশাধিকার বন্ধের বিষয়ে মানবাধিকার ও গণমাধ্যম সংগঠনগুলো এ পদক্ষেপের তীব্র সমালোচনা করেছে। তাদের অভিযোগ, প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি সরকারের এই সিদ্ধান্ত মত প্রকাশের স্বাধীনতায় বাধা দিচ্ছে এবং ব্যবসার ক্ষতি করছে।